বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারে তাকবীর, আল্লাহু আকবার। মামদারটেক জামিয়া আরবিয়া নূরে মদিনা মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও সকল প্রবাসী এবং মৃত ব্যক্তিদের জন্য তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল নয় অক্টোবর রোজ বুধবার, সময় বাদ আসর হতে আখিরি মোনাজাত পর্যন্ত। স্থান মাদ্রাসা ময়দান, মামদারটেক, চুলাবাজার, মনোহরদি, নরসিংদী। তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুশতাক ফয়েজি পীর সাহেব।